আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্যাসিবাদের রাজনীতি ছাত্রদলের মূলনীতি। প্রিয় দর্শক, এই স্লোগানে আজকে প্রকম্পিত হয়েছিল ঢাকা শহরে। আপনারা দেখেছেন সারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় ইসলামী ছাত্র শিবির, বিশ্ববিদ্যালয় না সরি, বিভিন্ন জেলায় ইসলামী ছাত্র শিবিরের বিশাল বড় বিক্ষোভ মিছিল হয়েছে ছাত্রদলের সন্ত্রাসী স্লোগানের বিরুদ্ধে। আপনারা দেখেছেন যে প্রিয় দর্শক, ছাত্রদলের বিভিন্ন ক্যাম্পাসে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গুটি কয়েক অল্প কিছু তাদের নেতাকর্মীদেরকে নিয়ে, কারণ সাধারণ শিক্ষার্থীদেরকে তারা আপনার এঙ্গেজ করতে পারে নাই, কারণ সাধারণ শিক্ষার্থীরা এই সন্ত্রাসী গোষ্ঠী ছাত্রদলের সঙ্গে তারা আসবে না, কারণ তাদের স্লোগান রিসেন্টলি প্রমাণ হয়েছে যে তারা ছাত্রলীগের পথে হাঁটতেছে, ছাত্রলীগের সন্ত্রাসী স্লোগান তারা দিচ্ছে। প্রিয় দর্শক, রিসেন্টলি আপনারা দেখেছেন যে সাধারণ শিবিরের বিরুদ্ধে একটা মিথ্যা অপবাদ, মিথ্যা একটা তোহমত ট্যাগিং দিয়েছে যে শিবির কর্মী নাকি ধর্ষণের হুমকি দিয়েছে। বরঞ্চ আজকে আদালতে প্রমাণ হয়েছে যে ধর্ষণের হুমকি দিয়েছিল সে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক নাই, বরঞ্চ তার প্রোফাইল কাটলে দেখা যায় সেখানে ছাত্রদলের বিভিন্ন রকমের আপনার প্রমোটের ভিডিও রয়েছে, পোস্ট রয়েছে। তো যাই হোক, আদালতে যেহেতু প্রমাণ হয়েছে সে কোনো আপনার কোনো সংগঠনের কেউ না, তাহলে সে কোনো সংগঠনের কেউ নয়, অতএব সেটা তাকে শিবির বানিয়ে শিবিরের বিরুদ্ধে এই ধরনের স্লোগান, এটা কিন্তু জাতি কখনো মেনে নেয় নাই, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এরপরে তাকে 6 মাসের জন্য কি করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে বহিষ্কার করা হয়েছে 6 মাসের জন্য। তো প্রিয় দর্শক, তাহলে এত কিছুর পরে, এত প্রমাণ থাকার পরেও তারা শিবিরের বিরুদ্ধে এই ধরনের স্লোগান দিয়েছে, একটা একটা শিবির ধরে ধরে এই ক্যাম্পাসে শিবিরের জায়গা হবে না, ক্যাম্পাস কি তোর বাপদাদার, কথায় কথায় ক্যাম্পাস স্যার, ক্যাম্পাস কি তোর বাপদাদার একটা স্লোগান আছে না, এই স্লোগানটা ইসলামী ছাত্র শিবিরকে দিতে হবে। রিসেন্টলি যে স্লোগানটা দিয়েছে খুবই চমৎকার একটি স্লোগান দিয়েছে ছাত্রদলের, যে বিষয়টা যে ফ্যাসিবাদের রাজনীতি ছাত্রদলের মূলনীতি, আমরা সেটাই দেখতেছি বাস্তবতায়। আজকে আমরা দেখতে পাচ্ছি 5 আগস্টের পরে সেই ইসলামী ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন বলে তারা একটা ন্যারেটিভ তৈরি করেছে। তো ইসলামী ছাত্র শিবিরের যে এতদিনের যে রাজনীতি ছিল, রাজনীতির সিস্টেমটা একটু কিন্তু পাল্টাইছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, বিগত দিন ইসলামী ছাত্র শিবির ফ্যাসিস্ট আমলে তাদের বিরুদ্ধে যত প্রোপাগান্ডা, যত মিথ্যাচার, তারপর তাদেরকে গালিগালাজ থেকে শুরু করে যত ট্যাগিংই দিক না কেন, কেন্দ্রীয় পর্যায় থেকে ইসলামী ছাত্র শিবির দায়িত্বশীল পর্যায় থেকে কেউ কখনো কিন্তু কোনো প্রতিবাদ করে নাই, এবং প্রতিবাদ করছে, বিবৃতি দিয়েছে, কিন্তু ওইভাবে কিন্তু রাস্তায় নেমে কিন্তু কোনো স্লোগান দেয় নাই। এবং বিরোধী যারা আছে তাদের কিন্তু গোমর ফাঁস করে নাই, কিন্তু সেই রাজনীতি থেকে ইসলামী ছাত্র শিবির এখন বেরিয়ে এসে এখন তারা বুঝতে পেরেছে যে আসলে চুপ থাকলে পারে সমস্যা, কারণ চুপ থাকলে পারে একটা জিনিস তারা বলবে, বলতে বলতে একটা ন্যারেটিভ তারা তৈরি করবে এবং দেশের মানুষ মনে করবে যে না, ইসলামী ছাত্র শিবির যেহেতু প্রতিবাদ করে না, এটার পাল্টা কোনো বক্তব্য তাদের নাই, অর্থাৎ এটা মানে সত্য। এজন্য ইসলামী ছাত্র শিবির সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে পজিটিভ একটা রাজনীতির দিকে যাচ্ছে। সেটা হচ্ছে যে যারা ছাত্র শিবিরের বিরুদ্ধে ট্যাগিং করবে, মিথ্যাচার করবে, তাদের বিরুদ্ধে তাদেরকে উচিত জবাব দিতে হবে, তাদের বিরুদ্ধে কঠিন প্রতিবাদ করতে হবে। এই যে যেমন এই যে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যে সন্ত্রাসী স্লোগান দিয়েছে ছাত্রদল, তো সেই জায়গা থেকে এই যে ফ্যাসিবাদীর ছাত্রলীগের যে আচরণ, ফ্যাসিবাদী ছাত্রলীগের যে স্লোগান, সেই স্লোগান ছাত্রদল দেওয়ার কারণে একটা একটা শিবির ধরে ধরাই যে স্লোগান, বামপন্থী নাস্তিক্যবাদী শাহবাগী ছাত্রলীগের স্লোগান, এই স্লোগান দেওয়ার কারণেই কিন্তু আজকে দেখেন এই যে শিবির কিন্তু তাদের বিরুদ্ধে আজকে নাম ধরে, ছাত্রদলের নাম ধরে কিন্তু তারা আজকে প্রোটেস্ট করেছে, প্রতিবাদ করেছে, বিক্ষোভ মিছিলে তারা বলেছে যে ফ্যাসিবাদের মূল রাজনীতি ছাত্রদলের মূলনীতি। বাস্তবিক অর্থেই কিন্তু কথা এবং কাজে কর্মে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এভাবে ইসলামী ছাত্র শিবির তাদের প্রত্যেকটা অপবাদ, মিথ্যা তহমতের দাঁত ভাঙা জবাবে এভাবে দিতে হবে, না হলে দেশের মানুষ মনে করবে যে না, এগুলোই মানে সত্য। কারণ আপনারা দেখেছেন এই যে গুপ্ত সংগঠনের যে একটা ন্যারেটিভ তৈরি করেছে ছাত্রদল, এটা দীর্ঘদিন ধরে প্রতিবাদ না করার কারণে কিন্তু এটা কিন্তু একটা ন্যারেটিভ হয়ে দাঁড়িয়েছে। সাধারণ শিক্ষার্থীদেরকে বলবো যে আপনারা চোখ কান খোলা রাখুন, দেখেন যে ক্যাম্পাসে ভাইয়ের রাজনীতি, তারপরে আপনার অন্তঃকন্দল, তারপরে হল রুম, গেস্ট রুম, তারপরে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যাওয়া, এগুলো কারা চালু করবে, কারা ছাত্রলীগের পথে হাঁটতেছে, কারা ছাত্রলীগের মতন সন্ত্রাসী স্লোগান দিচ্ছে, কারা বলতেছে এই ক্যাম্পাসে শিবিরের জায়গা হবে না, অথচ 5ই আগস্ট ইসলামী ছাত্র শিবির এদেশে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে সারা বাংলাদেশে। অন্যান্য রাজনৈতিক সংগঠন ছিল, কিন্তু মূল ভূমিকায় 9 দফা থেকে শুরু করে 1 দফা সব কিছুর মূলে কিন্তু ইসলামী ছাত্র শিবির নেতৃবৃন্দ ছিল, সেটা কিন্তু আব্দুল কাদের প্রথমেই বলে দিয়েছে। অর্থাৎ আব্দুল কাদের নেক্সটে এসে শিবিরের বিরুদ্ধে যতই অপপ্রচার মিথ্যাচার করুক না কেন, ওটার কিন্তু কোনো ভ্যালু থাকবে না, কারণ সে প্রথমেই ফাঁস করে দিয়েছে যে 9 দফা শিবির ছিল এবং তারা 9 দফা থেকে 1 দফা দাবি সরকার পতনের আন্দোলন ইসলামী ছাত্র শিবিরের এটা ছিল, কিন্তু পাঠ করে শোনাইছে আব্দুল কাদের। তো বুঝতে পারতেছেন সারা বাংলাদেশে জামাত শিবির কীভাবে পরিকল্পিতভাবে সরকার পতনে ভূমিকা পালন করেছে, এটা জাতির কাছে স্পষ্ট। সেই জায়গা থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র শিবিরের কিন্তু গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে সাধারণ শিক্ষার্থীদের কাছে। এটাই হচ্ছে ছাত্রদলের ভয়। ছাত্রদল মনে করছে ছাত্র শিবির যদি আগের মতন তারা আবার ক্যাম্পাসে ফিরে আসে, তাহলে এই ক্যাম্পাসে আমরা ওই ভাইয়ের রাজনীতি, গেস্ট রুমের রাজনীতি, তারপরে এই যে আপনার বিভিন্ন রকমের ক্ষমতার রাজনীতি, এগুলো আমরা করতে পারবো না। সিট বাণিজ্য, হল বাণিজ্য, এগুলো আমরা করতে পারবো না। এজন্য তারা ভয় পাচ্ছে, যার কারণে আজকে শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করে 1977 সালের পর, মানে শিবির প্রতিষ্ঠিত হওয়ার পর পর্যন্ত এখন পর্যন্ত এই 54 মানে কত বছর হয়ে গেছে, প্রায় 40-45 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের কোনো একজন ব্যক্তির নামে ধর্ষণের কোনো কেস নাই, অভিযোগও নাই, কোনো একজন ব্যক্তি গ্রেপ্তারও হয় নাই। অনলাইন সোশ্যাল মিডিয়া অনেকেই দেখি যে কমেন্টে বিভিন্ন রকমের পোস্ট করে আমাদেরকে দেখায় যে এই যে জামাত শিবিরের লোকজন ধর্ষণ করছে করছে। বাস্তবিক অর্থে এই ছবির সঙ্গে পোস্টের সঙ্গে কোনো মিল নাই, ঘটনার সঙ্গে কোনো মিল নাই, কোনো মিল নাই, এই ধরনের ঘটনা ঘটে নাই, ঠিক আছে? তো এদেরকে বলা হচ্ছে কোন জায়গার কোন একজন শিক্ষার্থী নারীকে ধর্ষণের হুমকি দিয়েছে, তাকে শিবিরের কর্মী বানিয়ে ছাত্রদল আজকে এই উগ্র স্লোগান দেয়, এই সন্ত্রাসী স্লোগান দেয়। আমার কাছে যেটা মনে হচ্ছে, এই বিগত দিন ছাত্রলীগ যেভাবে আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানাইছে, এই ছাত্রদলের যে ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, এই ছাত্রদলও বিএনপিকে মনে হয় ফ্যাসিবাদ বানাই দেবে। বানালে কি হবে সেটা আপনারা সবাই জানেন। তো প্রিয় দর্শক যারা আছেন আপনারা, আপনাদেরকে অনুরোধ করবো, দেশের জনগণ আগামী নির্বাচনে যদি আপনারা নতুন কোনো ফ্যাসিবাদকে, নতুন কোনো স্বৈরাচারকে, যারা স্বৈরাচার হতে চায়, যারা অন্তঃকন্দলে এখন পর্যন্ত 150 থেকে 200 মানুষ অলরেডি নিজেরা নিজেদের কর্মীদেরকে হত্যা করে, নিজেরা নিজেদেরকে নিজেরা মারামারি করে, এই ধরনের লোক, যেটা আওয়ামী লীগের চরিত্র, সেই ধরনের লোক, সেই ধরনের দল যদি ক্ষমতায় আসে, নিশ্চিন্তে আপনি মানে এটা স্বীকার করতে হবে আপনাকে যে আওয়ামী লীগের মতন, আওয়ামী লীগের চাইতে বড় ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম হবে। সেই আওয়ামী লীগের মতন বড় ফ্যাসিবাদ যাতে বাংলাদেশের মাটিতে কায়েম হতে না পারে, এজন্য আগামী নির্বাচন কিন্তু টার্নিং পয়েন্ট। সেখানে ভুল করলে পারে ভুলের খেসারত কিন্তু আপনার আমার সন্তানকে দিতে হবে। এবার অনেক সন্তান জীবন দিয়েছে না, নেক্সট স্বৈরাচারকে পতন ঘটাতে গেলে পারে ডাবল আরও সন্তানদের মানে জীবন দিতে হতে পারে, হতে হবে। অর্থাৎ সেই জায়গা থেকে এগুলো মাথায় খেয়াল রেখে আপনাদেরকে ভোট দিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আর যেহেতু বাংলাদেশের 96% মুসলমানের দেশ, মুসলিম কান্ট্রি, অতএব মুসলমান হিসেবে সবাই আপনারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে ভালোবাসেন, জান্নাতে যেতে চান, সেই জায়গা থেকে রাসূলকে ভালোবাসেন, রাসূলকে নবী হিসেবে মানেন, রাসূলের আদর্শ ধারণ করেন, রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য, ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী দলকে আপনারা সাপোর্ট করুন, ইসলামকে ক্ষমতা আনার জন্য চেষ্টা প্রচেষ্টা করুন। এই জন্য বলবো, এই সেকুলারপন্থী যারা আছে, বামপন্থী যারা আছে, এদের থেকে, এদের রাজনীতি থেকে ফিরে আসুন।